সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ভোলা বোরহানউদ্দিনে একটি ঐতিহ্যবাহী মধুঘর আছে, যেখানে আপনারা চা পাবেন, মধু চা, তারপরে মধু পাবেন। সো গাইস, লোকেশন হলো সদর রোড, বোরহানউদ্দিন থানার সামনে। এখানে আপনারা বিভিন্ন ধরনের মধু পেয়ে যাবেন এবং এখানে চাও খেতে পারবেন, মধু চা। এই চার প্রাইস খুবই কম, মাত্র দশ টাকায় আপনারা মধু চা পেয়ে যাবেন। তারপরে এখানে বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ গাইস, দোকানটা একটু ছোট, কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। কিন্তু গাইস, চাগুলা অনেক ভালো হয়, চা এখানকার চা অনেক ভালো হয় এবং পরিবেশনটা অনেক সুন্দর। কিন্তু দোকানদার মনে করেন এখানে ভালো বড় দোকানদার সামর্থ্য নাই, কিন্তু চাগুলো অনেক সুন্দর হয়, আমি খেয়ে দেখেছি। অবশ্যই আপনারা এসে ট্রাই করবেন। সো ধন্যবাদ গাইস, এই বলে আমি আমার মিনি ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।